নমস্কার। দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে চলে যাচ্ছে মিথুন রাশিতে, রেট্রোগ্রেড অর্থাৎ বক্রী অবস্থা। বৃহস্পতির এই গোচরের ফলে ধনুরাশির জাতক জাতিকারা কি ফল পাবে? বৃহস্পতির এই যে গোচরটা ঘটছে কখন? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটার সময় বৃহস্পতি আপনার সপ্তমে প্রবেশ করছে, অষ্টম থেকে শিফট করে চলে যাচ্ছে সপ্তমে। বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে এই যে মিথুন রাশিতে দ্বিতীয়বারের মতো গোচর হচ্ছে। এর আগে বৃহস্পতি প্রথম মিথুন রাশিতে প্রবেশ করেছিল চোদ্দই মে দু হাজার পঁচিশে। বৃহস্পতি তখন বৃষ রাশি ত্যাগ করে মিথুনে পার্মানেন্টভাবে প্রবেশ করেছিল। তারপর বৃহস্পতি মিথুন রাশিতে বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড হয়ে যায়। বৃহস্পতি উনিশে অক্টোবর বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থায় কর্কট রাশিতে চলে যায়। কর্কট রাশিতে বৃহস্পতি মাত্র পঁয়তাল্লিশ দিন থাকে। পঁয়তাল্লিশ দিন থেকে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি চলে যাচ্ছে আপনার সপ্তম ভাব, অর্থাৎ কি মিথুন রাশিতে চলে যাচ্ছে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বৃহস্পতি কখন মিথুন রাশিতে, আবার কর্কট রাশিতে, আবার মিথুন রাশিতে, এই যে বারবার কেন পরিক্রমা করছে? সুপ্রিয় দর্শক বন্ধু, এটা হলো বৃহস্পতির অতিচার গতি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে অতিচার গতিটা কি? অতিচার গতি হচ্ছে গ্রহদের এক ধরনের গতিপথ। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের আট রকম গতিপথ লেখা আছে। কে কি? বক্র, অনুবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র, শীঘ্রতর, এই আট ধরনের গতিপথ লেখা আছে। এই শীঘ্র আর শীঘ্রতর গতিকে বলা হয় অতিচার গতি। অর্থাৎ গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করে ফেলছে। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি এই অতিচার গতি শুরু হচ্ছে, সমাপ্তি ঘটবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ আট বছর বৃহস্পতি এই অতিচার গতি প্রাপ্তি ঘটবে, যা জ্যোতিষশাস্ত্র মতে শুভদায়ক না। অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশিতে শুরু হচ্ছে, মকর রাশিকে সমাপ্তি ঘটবে। বৃহস্পতি যাই হোক, এই যে আপনার পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি আপনার সপ্তমে যাচ্ছে বক্রি অবস্থা, এই বক্রি থেকে কবে ডাইরেক্ট হবে মনে তো প্রশ্ন আসতে পারে। সুপ্রদর্শক বন্ধু, আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে, এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে মিথুন রাশিতে। এবার তারপর বৃহস্পতি মিথুন রাশিতে কতদিন থাকবে? আগামী দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে থাকছে। অর্থাৎ বৃহস্পতি দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত মিথুন রাশি থাকছে, তারপরে পার্মানেন্টভাবে চলে যাচ্ছে আবার কর্কট রাশিতে। বৃহস্পতি মিথুন রাশিতে কি ফল দেবে, এই ফলাফল জানার আগে বৃহস্পতি সম্বন্ধে জানতে হবে। কারণ বৃহস্পতি সম্বন্ধে না জানলে তাহলে বৃহস্পতি ফলাফল সম্বন্ধে আপনি সঠিক জ্ঞান অর্জন করতে পারবেন। প্রথম আলোচনা করি বৃহস্পতিটা কে। বৃহস্পতি হলো সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো জ্ঞান লাভও করতে পারবেন না। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছেন। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে ধনুরাশি, দুই হচ্ছে মীন রাশি। এই দুটো ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি।
বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ হয়। বৃহস্পতি নিচস্থ হয় মকর রাশিতে, সেখানেও শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত মকর রাশিতে নিচস্থ হয়। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনুরাশিতে, শূন্য থেকে দশ ডিগ্রি পর্যন্ত মূল ত্রিকোণ হয় তাকে। বৃহস্পতি সব থেকে মিত্র কারা? সব থেকে মিত্র হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল, এই তিনটে প্ল্যানেট বৃহস্পতি সব থেকে মিত্র। বৃহস্পতি না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে কাকে? শনিকে। শনি হচ্ছে একমাত্র প্ল্যানেট যা বৃহস্পতি তাকে সমচোখে দেখে। আর বৃহস্পতি বুধ আর শুক্রকে প্রধান শত্রু রূপে মনে করে, অর্থাৎ বুধ শুক্রের সঙ্গে বৃহস্পতি কম্বিনেশন শুভ না। বৃহস্পতি বৃহস্পতি আমাদের মনের জীবনে কি প্রভাব রাখছে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখছে ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধ করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাগার ছাত্র প্রভৃতি। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? ভাব জগতে প্রভাব রাখছে প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির তিনটে ঘরে দৃষ্টি পড়ে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি যেখানে অবস্থান করে যেমন ফল দেয়, তেমনি তিনটে ঘরে দৃষ্টি পড়ে, পঞ্চম, সপ্তম, নবম। এই সপ্তমে বৃহস্পতি কি ফল দেবে, তেমনি তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি কি ফল পাবে সেটাও আলোচনা করব এই ভিডিওর মধ্যে। যাই হোক, বৃহস্পতি আপনার অষ্টম থেকে শিফট করে চলে যাচ্ছে সপ্তমে। সপ্তমে কখন? পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে সকাল ছটার সময়, যা আপনার ক্ষেত্রে খুব সুবিধা। রাশির অধিপতি বৃহস্পতি সপ্তমে, যা দাম্পত্যের ক্ষেত্রে খুবই সুবিধা। দাম্পত্যের ক্ষেত্রে অর্থাৎ সপ্তমে বৃহস্পতি, এই সময় আপনি আপনার আপনি স্পেসিফিক আপনি পুরুষ হন মহিলা, যদি মহিলা হন পুরুষকে, অপোজিট সেক্সকে বেশি গুরুত্ব দেবেন, অর্থাৎ আপনার অপোজিট সেক্স যে আছে তার প্রতি আপনি বেশি গুরুত্ব দেবেন এবং দাম্পত্য জীবনে আমাদের সম্পর্ক অনেকটা সুমধুর করে তুলবে। যে সমস্ত অবিবাহিত ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের একটা বিয়ের প্রস্তাব আসতে পারে এবং আপনার বিবাহ সূত্রে আবদ্ধ হতে পারেন, কারণ রাশির অধিপতি সপ্তমে, যা দাম্পত্য শুধু না, বিবাহের ক্ষেত্রেও খুব সুবিধা। অর্থাৎ এই সময় বিবাহ যদি যারা করছেন ধনুরাশি, তাদের ভাগ্য বৃদ্ধি বা উন্নতি যাবতীয় সবকিছু হয়ে দাঁড়াতে পারে। বৃহস্পতি যেহেতু আমরা সপ্তমে অবস্থান করছি। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে বলি সপ্তমে বৃহস্পতির দৃষ্টি ব্যবসা বাণিজ্যে বিশেষ বিশেষভাবে উন্নতি ও আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করবে।
সপ্তমে বৃহস্পতি যা আমরা যত শত্রু আছে অতি সহজে শত্রুগুলো পরাজিত হবে বা পরাভূত হয়ে যাবে এবং অনেক সময় দেখা যায় অনেক শত্রু আমরা পরম মিত্র হয়ে উঠতে পারি। সপ্তমে বৃহস্পতির দৃষ্টি যা বৃহস্পতি সরি সপ্তমে বৃহস্পতি যা আমরা কর্মক্ষেত্রে বিশেষভাবে শুভ ফলদান করে দেবে। কর্মক্ষেত্রে আমরা পদবৃদ্ধি, পদপ্রাপ্তি যাবতীয় সবকিছু ঘটবে। এছাড়া সপ্তমে বৃহস্পতি রাশির অধিপতি সপ্তমে যারা ভ্রমণ পিপাসু, ভালো কাছাকাছি কেন নিকটবর্তী ও মধ্যবর্তী যাবতীয়, দূরবর্তী নয় মধ্যবর্তী ভ্রমণে পেতে সাহায্য করে থাকবে। এবার আমি তিনটে দৃষ্টি বলেছি, সপ্তমে বৃহস্পতি তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দ্বারা কোথা দেখবে? আপনার একাদশ ভাবকে দেখবে, ইলেভেন হাউসকে দেখবে, যা আয়ু ভাবকে দেখবে, যা সর্ব সদা ও ধর্মশালী করে তুলতে সাহায্য করবে এবং অনেক ভালো বন্ধু বান্ধব পেতে সাহায্য করবে। এই সময় এই বন্ধুর সাহায্যে আপনার অনেক উন্নতি বা সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকারা এই সময় খুব ভালো বন্ধু পেতে চলেছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশের পর থেকে। এছাড়া এই সময় আপনার সন্তানের বিষয়ে যাবতীয় শুভ ফল পাবেন, কারণ রাশির অধিপতি সপ্তমের সে আবার পঞ্চমের উপর দৃষ্টি, যা সন্তান নিয়ে আপনি খুব শুভ ফল পাবেন। সন্তানের এডুকেশন হোক, তার বিবাহ হোক, যাবতীয় সর্বদিক থেকে তার একটা উন্নতি দেখতে লক্ষ্য করতে পারবেন। একাদশে বৃহস্পতির দৃষ্টি যা আপনার অনুচর ও সহচরের দ্বারা যথেষ্ট উপকৃত হতে পারেন, অনুচর বা সহচরের দ্বারা। সপ্তমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা কথা দেখবে বৃহস্পতি তার নিজের ঘরকে দেখবে, নিজের স্বক্ষেত্রকে দেখবে। ফলে বৃহস্পতির মতো শুভ দৃষ্টি, শুভ গ্রহ আপনার রাশির অধিপতি আবার রাশিকে দেখছে, যা আপনার ক্ষেত্রে সর্বদিক দিয়ে শুভদায়ক। অর্থাৎ এই সময় আপনাকে সৌভাগ্য সূচনা করবে। এই সময় যদি কোনো বিপদও আসে সেই বিপদ থেকে একমাত্র বৃহস্পতি রক্ষা করবে। কারণ কি, রাশির অধিপতি রাশিতে দৃষ্টি খুবই শুভদায়ক। এছাড়া রাশির অধিপতি রাশির দৃষ্টি যা আপনার জ্ঞানের একটা পরিধি বৃদ্ধি করাতে সাহায্য করবে। যারা এডুকেশন যুক্ত আছেন তারা খুব খুব শুভ ফল পাবেন। এডুকেশনে সর্বদিক থেকে আপনার রেজাল্ট মনোপ্রুত, বুদ্ধির বিকাশ, পড়াশোনা মান উন্নয়ন যাবতীয় দিক থেকে সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছেন ধনুরাশির জাতক জাতিকারা। সপ্তমে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা কোয়া দেখবে? আপনার তৃতীয় ভাবকে দেখবে। এর ফলে আপনাকে সামাজিক, সদালাপি ও শিষ্টাচারী করে তুলবে। ভাতা, ভগ্নী এবং আত্মীয় স্বজন ব্যাপারে নিয়ে আপনি খুব আনন্দে থাকবেন। এছাড়া আপনার মধ্যে একটা বুদ্ধির বা শেখবার ক্ষমতা দুই বৃদ্ধি পেতে সাহায্য করবে। তাহলে বৃহস্পতি অর্থাৎ আপনার ক্ষেত্রে খুবই শুভ ফল দান করছে। কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নিচে ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।